আসসালামু আলাইকুম সবাইকে, welcome আরও একটা নতুন vlog এ। তো আজকে আমাদের প্ল্যান হয়েছে শাহাবুদ্দিন পার্ক যাওয়ার, যার কারণে ক্যাম্পাস থেকে বের হয়ে একটা বাসে উঠে গেছি। অ্যান্ড আজকে আমরা যাইতেছি 7 জন। তো বাসে করে ফার্স্টে যাই আমরা গুলশান ১-এ, সেখানে জ্যাম থাকার কারণে একটু আগেই নেমে গেছি। তারপর হেঁটে হেঁটে সামনের দিকে যাইতেছি। তো সেখানে চত্বর থেকে বাসে উঠবো, কারণ হচ্ছে এদিকে গুলশান ১ থেকে আবার ২ যাইতে হবে আমাদেরকে। ঢাকার ছাকা যেই বাসটা আছে সেটাতে এখন উঠবো। তো উঠার আগে আমার হচ্ছে খিদা লাগছিল, যার কারণে সবাইকে বলছিলাম যে আগে কিছু খাই তারপর বাসে উঠি। তো সেজন্য টাকা উঠানো শুরু হয়েছিল, কিন্তু কিছুক্ষণ পরেই সবাই আবার বলল যে আগে যাই ঘুরি তারপর খাওয়া দাওয়া করব, যার কারণে টাকা উঠানোর পরেও খাওয়া দাওয়া আর হয় নাই। তো এরপর বাসের টিকিট কাটার জন্য লাইনে দাঁড়াই। বাসের টিকিটের জন্য বিশাল লাইন লাগছে। টিকিট কাটা শেষ, এখন হচ্ছে বাস একটা আসছে, একটা এসে চলে গেছে, সেটাতে আমরা উঠি নাই কারণ সেটা ফুল লোড ছিল। তো সেকেন্ড এখন আরেকটা বাস আসছে, এটাতে উঠছি আমরা। এটাতে খালি আছে, যার কারণে আমরা এটাতে উঠছি। অল্প কিছুক্ষণের মধ্যে গুলশান ১ থেকে গুলশান ২-এর গোল চত্বরে চলে আসি। তারপর এখানে রাস্তা পার হয়ে আমরা হাঁটতে হাঁটতে যাবো হচ্ছে শাহাবুদ্দিন পার্কের দিকে। আমি যদিও সামনে, কিন্তু আমি এখানে কিছুই চিনি না। কিছুই চিনি না বলতে শাহাবুদ্দিন পার্ক আমি চিনি না, কারণ আমি আগে কখনো যাই নাই। মারুফ মাহমুদ ওরা চেনে, ওরা যেভাবে যেভাবে বলতেছে ওইভাবে যাইতেছি। চিপা চাপা দিয়ে নিয়ে যাইতেছে, কিন্তু বোরিং লাগতেছে না বা বাজে লাগতেছে না, কারণ এখানে প্রচুর জোস জোস গাড়ি অ্যান্ড সেগুলো দেখতে দেখতে যাইতেছি। তো ফাইনালি চলে আসছি শাহাবুদ্দিন পার্কে। এখন হচ্ছে ঢুকার পালা। ঢুকে গেলাম শাহাবুদ্দিন পার্কে। এরকম গাছওয়ালা জায়গা পাইলে আমার খুবই ভালো লাগে, কারণ আমার হচ্ছে গাছ খুবই পছন্দ। সো এরকম গাছওয়ালা যে পার্কগুলো আছে ওগুলো খুবই জোস লাগে। এখানে গাছগুলোর মধ্যে প্রচুর কাঁঠাল হয়েছে, কিন্তু খাওয়ার মতো আসলে হয় নাই, নাহলে একটা পায়রা খাই ফেলতাম। এখানে একটা বাস্কেটবল খেলারও জায়গা আছে, কিন্তু বল নিজেরা নিয়ে আসতে হবে, যার কারণে আমরা আর খেলতে পারিনি। যদি এখানে থাকতো তাহলে হয়তো বা খেলতাম, এখন নিজেরা তো আর নিয়ে আসা সম্ভব না। তো চলে আসছি এখানে পুকুর পাড়ে, পুকুর বা লেক যাই বলেন, এটার পাড়ে চলে আসছি। এখানে খুবই সুন্দর লাগতেছে, ঠান্ডা পরিবেশ, মানুষজনও খুব একটা নাই, যার কারণে আরও বেশি ভালো লাগতেছে। শুধু আমরাই আর কিছু মানুষ আছে আর কি, তো ওটা কোনো ব্যাপার না। মাসুমও সুন্দর একটা ডান্স দিয়ে দিল। তো এখন এখানে ঘুরে ঘুরে দেখতেছি, শ্রাবণ এখানে পোজ দিয়ে দাঁড়ায় গেছে, কারণ ওরা নাকি ফুটেজ দিতেছি না সেজন্য দাঁড়াইছে। তো ক্ষুধা লাগছে, কিছু তো খাই নেই, তো এখন পানি খেয়ে পেট ভরাইতে হবে। এখানে পানি পাওয়ার পর পানি খাইতেছি, যদিও মগ দেওয়া আছে কিন্তু আমি মগে খাই নাই, কারণ আমার এইভাবেই ভালো লাগতেছিল।
তো এরপর মাসুম ভাইও এভাবে খাওয়া শুরু করছে। লাস্টে কিসের মতো খাইছে আপনারা জানাইয়েন। এখানে সবাই হচ্ছে বোতল টতল ভরে নিতেছে পানি খাওয়ার জন্য। সবারই একই অবস্থা, ক্ষুধা লাগছে সবারই, কিন্তু এখন পানি খেয়ে পেট ভরাইতেছে।
আচ্ছা বন্ধু, একটা কাঁঠাল বাইরে আনো, প্রচুর কাঁঠাল।
আমার বিচির মতো, নাজমুলের বিচির মতো রে, সরি ভুল বলেছি আমি। নাজমুল দেখ না বন্ধু, তোর বিচি কবে খুলে এখানে রাখলি আবার?
এ নাজমল, এ শ্রাবণ, একটা কাঁঠাল পার।
নাজমুলের বিচি।
আরব টাওয়ারের উপরে,
Let's go.
উপরে যাওয়া যাবে না, নিষিদ্ধ। কে লেখা নাই তো? হ্যাঁ,
প্রশিক্ষণ টাওয়ারে উঠি, চলো। আচ্ছা।
তো এখানে বাচ্চাদের খেলাধুলার জন্য অনেক কিছু লাগানো আছে, অনেক কিছু বানাইছে। এখানে এগুলো দেখে আমাদের লোভ লাগতেছিল খেলার জন্য, বাট এগুলোতে লেখা হচ্ছে 12 বছরের উপরে যারা তাদের জন্য অ্যালাউ না। সো আমরা তো আর খেলতে পারি নাই, কিছু করার নাই। এখানে একটা সুন্দর লাইব্রেরি আছে, সেখানে আমরা আসি। এটার ভিতরে হচ্ছে এসি আছে, যার কারণে ভিতরে ঢুকে আমরা অনেকক্ষণ এসির বাতাস খাইছি, কিন্তু ভিডিও করা নিষেধ। ভিতরে ভিডিও এবং ছবি তোলা সম্পূর্ণ নিষেধ, যার কারণে তুলি নাই। তো পার্ক ঘোরা শেষ, এখন আমরা বের হয়ে গেছি পার্ক থেকে। এখন হচ্ছে খাবার খোঁজার পালা।
শাহাবুদ্দিন পার্কে সবাই ঘোরাফেরা করার পরে লাস্ট 1 ঘন্টা ধরে এখানে হচ্ছে খাবার হোটেল খুঁজতেছি। খাবার হোটেল বলতে হচ্ছে সিঙ্গারা সমোসা আছে এরকম একটা দোকান খুঁজতেছি, কিন্তু পুরা গুলশানের মধ্যে কোনো দোকানই খুঁজে পাইতেছি না লাস্ট 1 ঘন্টা ধরে। পশ এরিয়া বুঝলাম, তাই বলে কি সিঙ্গারা সমোসা থাকবো না?
তার খাবারটা পর্যন্ত নাই।
তো ফাইনালি একটা পাইছি যেটাতে সিঙ্গারা সমোসা এগুলো আছে, বাট টাইমটা এমন হয়ে গেছে প্রায় 2টার মতো বেজে গেছে। সেজন্য সবাই বলতেছে যে খিচুড়ি বা ভাত আইটেম যেগুলো আছে ওইগুলাই খাই। তো খিচুড়ি একটাতে শেষ হয়ে গেছিলো, সেজন্য আমাদেরকে হচ্ছে নতুন একটা থেকে আবার দিতেছে। এখানে খিচুড়িগুলো খুবই গরম গরম, খুবই জোস লাগতেছিল। এরপর আমাদেরকে গরম গরম খিচুড়িগুলাই দেয়, যদিও দুইজন ঠান্ডা পাইছে, মানে আগেরগুলো পাইছে, বাট আমরা গরম পাইছি। ডিম খিচুড়ি মাত্র 60 টাকায় খাইছি, খুবই জোস ছিল।
এই হলো খিচুড়ি, ডিম খিচুড়ি। বিসমিল্লাহ।
এই হলো নাজমলের আম খিচুড়ি, ডিম খিচুড়ি চলছে, খাচ্ছি।
কার ডিম এটা?
ক্ষুধা এমন ছিল যে যাই দিত সবই ভালো লাগতো। তো এখানে আসলে টেস্টটা আসলেই ভালো ছিল কিনা সেটা বুঝতেছি না। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। লাইক কমেন্ট শেয়ার যা কিছু আছে সব কিছু করেন। টাটা, আল্লাহ হাফেজ।